শীতকাল মানে গাজরের হালুয়া খাওয়ার সেরা সময়। দোকান থেকে কিনে খাওয়ার চেয়ে বাড়িতে যদি চট জলদি সহজ উপায়ে টেস্টি গাজরের হালুয়া বানিয়ে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই হবে না। তাই বানিয়ে ফেললাম চটপট চটজলদি পদ্ধতিতে লক্ষ্মী ঘিয়ের সুস্বাদু গাজরের হালুয়া। নিয়ে নিলাম পাঁচশো গাজর। এক্ষেত্রে খেয়াল রাখবে গাজরটা যেন একটু লাল লাল হয়। অরেঞ্জ গাজরের থেকে লাল গাজরগুলোয় গাজরের হালুয়া বেশি দেখতে সুন্দর লাগে এবং টেস্টি হয়। খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নিলাম। গ্রেট করার ক্ষেত্রে দেখবে যেদিকের হোলটা একটু বড় সেই দিক দিয়ে গ্রেট করতে হবে, এতে কিন্তু টেক্সচারটা খুব ভালো আসবে যখন গাজরের হালুয়াটা রেডি হয়ে যাবে। এরপর নিয়ে নিলাম প্রেশার কুকারে দু চামচ লক্ষ্মী ঘি। যেহেতু এটা লক্ষ্মী ঘিয়ের গাজরের হালুয়া, এর স্বাদ আর গন্ধই অন্যরকম। ঘিটা একটু গরম হতেই দিয়ে দিলাম গাজরটা, তারপর হালকা করে ভেজে নিলাম। এই সময় ঘিয়ের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এই যে ঘিটা দিয়ে গাজরটা ভাজা হয়, এর জন্য কিন্তু গাজরের হালুয়ার স্বাদটাও খুব ভালো বেরোয়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন দুধ। আমি এখানে সাতশো এম এল দুধ ব্যবহার করছি এবং এটা কিন্তু ডাবল টোন্ড মিল্ক, এতে টেস্টটা খুব ভালো হয় এবং দুধটা দেওয়ার পর দেখবে গাজর থেকে কি সুন্দর রংটা বেরোয়। এরপর প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম এবং অপেক্ষা করলাম একটা সিটির জন্য। যেই একটা সিটি হয়ে গেল, খুলে দেখলাম গাজরটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে আমাদের কাজটা অনেকটাই হয়ে গেল। এরপর একটা কড়াইতে গাজরটা ঢেলে নিলাম, গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম এবং নাড়তে থাকলাম। প্রথমে তো দুধটায় ফুট ধরবে এবং আস্তে আস্তে কিন্তু দুধটা রিডিউস হবে। একটা টাইমে কিন্তু দুধটা পুরোটাই টেনে নেমে এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর গাজরের হালুয়াটা একটু পাতলা হয়ে যাবে, কিন্তু কোনো চিন্তা নেই, নাড়তে থাকতে হবে, তাহলে টেক্সচারটা একদম আগের মতো হয়ে যাবে। এবং এই সময় দিয়ে দিতে হবে অল্প করে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো এমনি শীতকালে ভীষণ ভালো লাগে চা দিয়ে খেতে, আর গাজরের হালুয়ায় দিলে এত সুন্দর গন্ধ বেরোয় না। এরপর দিয়ে দিব পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর। যেহেতু আমি চটজলদি প্রসেসে করছি, মানে প্রেশার কুকারে যেহেতু রান্নাটা করলাম, দুধটা কম দিয়েছি তাই খোয়া ক্ষীরটা ব্যবহার করছি। এতে কিন্তু দুধের যে ব্যালেন্সটা সেটা খুব সুন্দর করে দেবে। আমার গাজরের হালুয়া প্রায় রেডি হয়ে গেছে। এই সময় অন্য পাত্রে দু চামচ লক্ষ্মী ঘি নিয়ে নিলাম। ঘিটা একটু গরম হতেই আমন্ড কুচি আর কাজু বাদাম কুচি হালকা করে ভেজে নিলাম। এতে কি হবে, বাদামের যে গন্ধটা চলে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এরপর গাজরের হালুয়ার উপর ঘিয়ে ভাজা এই আমন্ড এবং কাজু বাদাম কুচি এবং একটু পেস্তা কুচি এবং সব শেষে কিশমিশ ছড়িয়ে ভালো করে নেড়ে নিলাম। তাহলেই রেডি হয়ে গেল আমাদের সবার প্রিয় শীতকালের লক্ষ্মী ঘিয়ের গাজরের হালুয়া। এবং লাস্টে আবার একটু বাদাম কুচি এবং অল্প একটু খোয়া ক্ষীর কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আর কিসের অপেক্ষা, এবার তো সোজা আমার মুখে, সত্যি মুখে দিতেই না পুরোপুরি মিলিয়ে গেল। আর তার সঙ্গে লক্ষ্মী ঘিয়ের গন্ধ, সব মিলিয়ে সত্যি খুব দুর্দান্ত লাগছিল আর খুব ভালো লাগছিল যখন নিজে আমরা কিছু বানাই মনের খুশিতে, যদি সেটা স্বাদটা খুব ভালো হয় তাহলে মনটা আবার ভালো হয়ে যায়। এটাই ছিল আজকের শর্টস। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও শীতকালের আর নতুন কি রেসিপি তোমরা দেখতে চাইছো।